নমস্কার বন্ধুরা, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো চলুন আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ, ওয়েস্ট বেঙ্গলের হাড় কোনা থেকে বিভিন্ন মানুষ এই চিড়িয়াখানায় আপনাদের বিভিন্ন ধরনের জন্তু, জীব জন্তু দেখতে আসে এবং এখানে এনজয়মেন্ট করতে আসে। এটা শুধু চিড়িয়াখানা বললে ভুল হবে, তার কারণ হচ্ছে সুন্দর গাছগাছালি, এত সুন্দরভাবে প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই আলিপুর চিড়িয়াখানা আপনি না এলে হয়তো বুঝতে পারবেন না। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আলিপুর চিড়িয়াখানায় আসুন, ঘুরুন, দেখুন, অনেক মজা করুন। আপনি আপনার বাচ্চাকে নিয়ে আসুন, তাদেরকে বিভিন্ন ধরনের পশুর সাথে পরিচিত করান। তার কারণ হচ্ছে আগামী দিনে তারা অনেক কিছু থেকে বঞ্চিত হবে না। চলুন বন্ধুরা, আমরাও চেষ্টা করব বিভিন্ন মানুষের সাথে একত্রিত হয়ে চিড়িয়াখানার পুরো দৃশ্য আমরা দেখব, আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা বড় পেঁচার ছবি বা মূর্তি করেছেন, খুব সুন্দরভাবে এটা করা, কারুকার্যটা খুব সুন্দরভাবে করেছে, একদম অবয়ব পেঁচার মতো দেখতে এবং খুব সুন্দরভাবে এরা ফুটিয়ে তুলেছে। তো এখান দিয়ে আপনারা যারা ঠান্ডা আবহাওয়ায় যে সমস্ত প্রাণী থাকে সেই প্রাণীগুলো এই যে বিল্ডিংটা ছিল এই বিল্ডিংয়ের মধ্যে রাখা আছে। তো আপনারা এলে এখানটাও অবশ্যই ঘুরে দেখবেন। এছাড়া বিভিন্ন মানুষের এত ঢল নামে আলিপুর চিড়িয়াখানাতে, আপনারা স্বচক্ষে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। সম্পূর্ণ সবুজে ঘেরা এই আলিপুর চিড়িয়াখানা। এখান দিয়ে আপনারা যদি ভিতরে যান সেখানে বিভিন্ন ধরনের জীবজন্তু রাখা আছে, তো আপনারা স্বচক্ষে দেখলে আরও ভালো দেখতে পাবেন। এরপরে আমরা বাঘ, যে মানুষের একটা আকাঙ্ক্ষা থাকে রয়্যাল বেঙ্গল tiger দেখব, রয়্যাল বেঙ্গল tiger দেখব, তো সবার সাথে সাথে আমরাও রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখে নেওয়ার চেষ্টা করব। তো এখানে বিভিন্ন ধরনের ছাউনি করে রেখেছে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, কোনো পর্যটক বা কোনো দর্শক যাতে সঠিকভাবে দেখতে পারে, তো বা ঝড় জল বৃষ্টিতে তারা ঠিকঠাক আশ্রয় নিতে পারে, তার জন্য ছাউনি করা হয়েছে। তো চলুন আমরাও সোজা গিয়ে বাঘটা কি করছে, বাঘটা কোথায় আছে সেটা দেখে নেওয়ার চেষ্টা করব। তো এখানে দর্শকরা অনেক ভিড় করেছে, হয়তো এইখানেই বাঘটা আছে, তো আপনাদেরকেও আমি দেখাবার চেষ্টা করব। তো চলুন, এইখানেই বাঘটা আছে, বাঘটা হয়তো শুয়ে আছে, তো চলুন আপনাদেরকেও দেখাবার চেষ্টা করি। দেখুন, আপনারা হয়তো দেখতে পাবেন এখানে বাঘটা একটা কোণে ছায়ার মধ্যে বিশ্রাম নিচ্ছে বা শুয়ে আছে। তো এখানে কাঁচ দিয়ে খুব সুন্দরভাবে করে দিয়েছে যাতে কোনো ধরনের বিপদ না ঘটে, সেই বিষয় নিয়ে আলিপুর চিড়িয়াখানার যে দপ্তর আছে তারা খুবই সচেতন।
দেখুন, আমরা রয়্যাল বেঙ্গল টাইগারকে ফুললি দেখাবার চেষ্টা করেছি কিভাবে হেঁটে যায়। তো এই সমস্ত জিনিস সব সময় হয়তো চোখে পড়ে না, তো যাই হোক আমাদের চোখে পড়েছে, সেটা আপনাদেরকে তুলে দেখাবার চেষ্টা করেছি। তো এটা একটা খুব সুন্দর দৃশ্য, এই রকম দৃশ্য ক্যামেরাবন্দি খুব কমই হয়। আর মানুষের যাতে কোনো ধরনের কোনো প্রবলেমে না পড়ে তার জন্য জাল বা লোহার খাঁচা টাঁচা এমনভাবে তৈরি করা আছে যে বাঘ যদি লাফও দেয় কিন্তু এর মধ্যেই থাকবে, এর থেকে বাইরে যেতে পারবে না। তো সেফটির দিক থেকে খুবই সুন্দরভাবে এরা পদক্ষেপ নিয়ে থাকে। তো এরপরে আমরা দেখব গন্ডার, আপনারা দেখেছেন হয়তো, দেখতে পাচ্ছেন। তো এখানে বেশ বড় সাইজের গন্ডার আপনারা দেখছেন। তো এটাও আমি দেখাবার চেষ্টা করেছি, তো জুম করে ওকে নেওয়ার চেষ্টা করি আমরা। তো চিড়িয়াখানায় এইগুলো সচরাচর চোখে পড়ে না, কারণ বেশিরভাগ সময় ওরা ভিতরের দিকে থাকতেই ভালোবাসে, কিন্তু মানুষকে দেখাবার জন্য এরা খুব সুন্দরভাবে ব্যবস্থাপনা করে দিয়েছে। তো এখান থেকে আমরা দেখতে পাই যে বাঘগুলো কিভাবে, মানে আমরা কোন দিকে কি যাব, আমাদের এখানে একটা মানচিত্র করে দিয়েছে, মানে কোন দিকে কি আছে। তো সেটা আমরা আপনাদেরকে দেখিয়েছি আগে, হয়তো আগের ভিডিওতে হয়তো পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা পুরোটা প্রদক্ষিণ যাতে করতে পারেন বা পুরো জায়গাটা আপনারা যাতে ঘুরে ঘুরে দেখতে পারেন, তো সেই ব্যবস্থা করা আছে। তো এখানে আমি আপনাদেরকে কুমির দেখাবার চেষ্টা করব। তো দেখুন আমরা যাচ্ছি, এখানে আরও অনেক দর্শক আছে, অনেক পর্যটক বিভিন্ন জায়গা থেকে আসে, শুধু ওয়েস্ট বেঙ্গল না, আমাদের আশপাশের রাজ্য থেকেও অনেক মানুষ আসে, এমনকি বিদেশি পর্যটক যারা আছে তারা এসেও এটা দেখার চেষ্টা করে। তো দেখুন, খুব ভালোভাবে লক্ষ্য করলে আপনি হয়তো দেখতে পাবেন যে এখানে কুমিরটা জাস্ট ডাঙার উপর উঠে বিশ্রাম করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আর ভিড় প্রচণ্ড, কারণ সবারই একটা দেখার আগ্রহ থাকে। তো এই জায়গাটা মানে দেখতে লাগে। তো দেখতেই পাচ্ছেন কত ভিড় আছে, তবু আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিকভাবে যাতে দেখাতে পারি সেই জিনিসটা আমি দেখাবার চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, খুব আবছাভাবে খুব সুন্দরভাবে না দেখা গেলেও চেষ্টা করেছি আপনাদেরকে সঠিকভাবে দেখাবার। তোমার চিড়িয়াখানা কেমন লাগছে?
বল ভালো লাগছে।
তুমি চিড়িয়াখানা দেখতে এসছো? কার সাথে এসছো? হ্যাঁ, বাবার সাথে। খুব ঘোরো, খুব ঘোরো। এখানে দেখে নিলেন বাচ্চাটা কত সুন্দর খুশি হয়েছে এবং সে কিভাবে কথাবার্তা বলল। তো এটাও একটা ভালো দিক যে সমস্ত মানুষ, বাচ্চা কচি কাঁচা যারা আছে তারা দেখে বেশি ভালো করে এনজয়মেন্ট করে।
এছাড়া বড়রা সাথে থাকলে আরও তারা উৎসাহ পায়। এরপরে আপনারা দেখতেই পাচ্ছেন যে giraffe, এখানে এই বিল্ডিংটা ইংরেজের আমলে তৈরি। তো এইটা giraffe রাখার জন্য খুব সুন্দর একটা বিল্ডিং এখানে বানিয়ে রেখে দিয়েছে। আর এখানে অনেক কটাই giraffe আছে, তো আমরা দেখেছি বা আপনাদেরকেও দেখাবার চেষ্টা করেছি। তো এর ভেতরে থাকে, তো ঘরটা খুব সুন্দরভাবে তৈরি করা আছে। এটা ইংরেজ আমলে করাটাই সম্ভব। বর্তমানে এখনও কাজ চলছে। আর এখানে দেখুন একটা লেপার্ড বা চিতাবাঘ একটা শুয়ে আছে। তো দেখাবার চেষ্টা করেছি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও নিয়ে। তো চেষ্টা করব আপনারা যান, দেখুন, স্বচক্ষে দেখলে তার মজাটাই আলাদা। আপনারা নিঃসন্দেহে যান, ঘুরুন, দেখুন। তো বন্ধুরা, আজকে এই ছিল আপনাদের জন্য ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।